আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করেন, তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো লৌহ মানব পর্যন্ত গলে গেল। তিনি ঘোষণা করছেন, আলামান কলা মুহাম্মাদান মা তাউনুকাহু, যে ব্যক্তি বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে, আমি তার শরীর থেকে গর্দানটাকে আলাদা করে দেব। যে কারণে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মধ্যে একটা বিভ্রান্তি দেখা দিয়েছিল যে সত্যি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত নাকি জীবিত। এদিকে বলিষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সানা নামক এক জায়গায় ব্যবসায় গিয়েছিলেন। সেখানে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সংবাদ পেলেন, তিনি আর বিলম্ব না করে ঘোড়ার পিঠে চড়ে দ্রুত গতিতে ফিরে এলেন। মসজিদ নববীতে প্রবেশ করলেন। মসজিদ নববী থেকে বেরিয়ে এসে দেখলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা বিভ্রান্তির মধ্যে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কারো মুখে কোনো কথা নেই। মদিনা পশু পাখি গাছপালা সবাই যেন অশ্রু ঝরাচ্ছে, কোনো শব্দ নেই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গামগিন হয়ে আছেন। বর্তমানে যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর, সেটা হচ্ছে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা। তিনি সেখানে প্রবেশ করলেন এবং দেখলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারক শয্যাশায়িত রয়েছে, ইয়ামানি ধারি ধারি চাদর দ্বারা আবৃত করা রয়েছে। তিনি মাথার শিওরের কাছে গেলেন এবং বসলেন। বসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক থেকে চাদরখানা একটু হটিয়ে চুম্বন করলেন আর বললেন, তিবতুম হাইয়ান ওয়া মাইয়াতান ইয়া রাসূল আল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জীবিত এবং মৃত সর্ব অবস্থা আপনি পবিত্র, আপনার উপরে আমার বাপ মা কুরবান হয়ে যাক, উৎসর্গ হয়ে যাক, যে মৃত্যু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভাগ্যে লিখে রেখেছেন সেই মৃত্যু আপনাকে গ্রাস করে নিয়েছি। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে ছিলেন, তিনি ক্রন্দন করতে লাগলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের কোণা থেকে অশ্রু বিগলিত হলো। এদিকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা অপেক্ষা করছেন যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ঘোষণা দেবেন, কি ফরমান জারি করবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে এলেন এবং সাহাবাদেরকে উদ্দেশ্য করে বললেন, হো সাহাবারা, তোমরা শোনো, আলামান কানা মিনকুম ইয়াবুদু মুহাম্মাদান, তোমাদের মধ্য থেকে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূজা পাঠ করতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাধনা করতে, তোমরা জেনে নাও, ফাইন্না মুহাম্মাদান কদ মাতা, অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, তিনি ইহকাল ছেড়ে পরকালে পাড়ি দিয়েছেন, তিনি আর বেঁচে নেই। ওমান কানা মিনকুম ইয়াবুদুল্লাহ, এবং তোমাদের মধ্য থেকে যারা আল্লাহর ইবাদত করতে, আল্লাহর পূজা পাঠ করতে, ফাইনাল্লাহ হাইয়ুন কাইয়ুমুল লা ইয়াজুল, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছেন চিরস্থায়ী, চিরঞ্জীব, চিরপ্রতিষ্ঠিত, তার কোনো মৃত্যু নেই। অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান এরকম মজবুত ছিল। তার ঈমানকে নষ্ট করার জন্য অনেক কাফের চেষ্টা করেছিল, কিন্তু তারা পারেনি। আসসালামু আলাইকুম।